STP-তে ওয়ান is two মানে ওয়ান অনুপাত ওয়ান টু সরি ওয়ান অনুপাত বলছি one point one two litre C O two gas উৎপন্ন করতে কি পরিমাণ বিশুদ্ধ এমজি সিও থ্রিকে লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করতে হবে? তাহলে আমরা প্রশ্নর মধ্যে যেটা পড়লাম সেটি আমরা বিক্রিয়া হিসাবে তুলে নেব যে M G C O three plus H C L একে বিক্রিয়া করলে এমজি সিএল টু এবং সিও টু তার সাথে এইচ টু ও জল উৎপন্ন হবে। এটি হচ্ছে আমাদের বিক্রিয়া। বিক্রিয়াটির মধ্যে কিন্তু ব্যালেন্স করা হয়নি। ব্যালেন্স করার জন্য আমরা এইচসিএল এর সামনে টু পুট করলাম। এখন আমাদের প্রশ্নের মধ্যে যা বলা রয়েছে যে এমজি সিও থ্রি এর সঙ্গে এই সিও টু এদের এই সম্পর্কটাকে নিয়েই আমরা কাজ করব। এমজি মানে ম্যাগনেসিয়ামের মান হয়ে থাকে টোয়েন্টি ফোর প্লাস কার্বন হয়ে থাকে বারো প্লাস অক্সিজেনের হয়ে থাকে ষোলো। তিনটি রয়েছে তাই আমরা তিন দিয়ে গুণ করলাম। তাহলে চব্বিশ প্লাস বারো প্লাস অক্সিজেন মানে অক্সিজেনের জন্য ষোলো ইন্টু থ্রি ফর্টি এইট, আর এটি যোগ করলে আমরা পেয়ে যাব এইটটি ফোর গ্রাম। নেক্সট এদিকে সিও টু আমরা জানি যে এসটিপিতে যে কোনো গ্যাসের জন্য আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার লিটার। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার সিও টু তৈরি করতে eighty four gram M G C O থ্রির প্রয়োজন। তাহলে এসটিপিতে one point one two litre C O two gas উৎপন্ন করতে কি পরিমাণ এমজি সিও থ্রি প্রয়োজন হবে। তাহলে সেটি আমরা এখানে একটু ভাষা দিয়ে লিখে নেব। তাহলে ওটাই আমরা এখানে ভাষা দিয়ে লিখে নিয়েছি। এসটিপিতে twenty two point four litre C O two তৈরি করতে eighty four gram M G C O three প্রয়োজন হয়। তাহলে এসটিপিতে one point one two litre C O two তৈরি করতে কত এমজি সিও থ্রি প্রয়োজন হবে? তাহলে সেটি আমরা লিখতে পারি এইটটি ফোর বাই বাইশ দশমিক চার ইন্টু ওয়ান দশমিক ওয়ান টু। তাহলে এটি আমরা ক্যালকুলেশান করলে এই পয়েন্ট উঠে গিয়ে নিচে হান্ড্রেড চলে আসবে, এদিকের পয়েন্ট উঠে গিয়ে উপরে টেন চলে যাবে। তাহলে জিরো একটা জিরো একটা জিরো কেটে গেল। আমরা যদি দুই দিয়ে কাটাকাটি করি, যে দুই একে দুই, দুই একে দুই, দু দুয়ে চার, দু পাঁচে দশ, দুই ছ বারো। তাহলে নেক্সট আবারও দুই দিয়ে যাবে, দুই পাঁচে দশ, দুই ছ বারো, আর একে যদি দিই দুই চারে আট, দু দুয়ে চার হয়ে গেল। এদিকে ছাপান্ন, এদিকের ছাপান্ন কেটে গেল। তাহলে উপরে বিয়াল্লিশ, নিচে টেন থেকে যাচ্ছে। আবারও যদি আমরা দুই দিয়ে দিই, দুই দুয়ে চার, দুই একে দুই, দুই পাঁচে দশ। ওকে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি একুশ বাই ফাইভ। আর একুশকে ফাইভ দিয়ে ভাগ করলে four point two gram M G C O three প্রয়োজন প্রয়োজন। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।